তারপরে পরে আমার নবী, আপনার নবী আহমদ মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সামনে যেই বক্তব্যটি নিয়ে এখানে উপস্থিত হয়েছি সেটি হলো শিক্ষা ও Nesadar দ্রব্য। শিক্ষা এমন একটি বস্তু, শিক্ষা এমন একটি জিনিস, মানুষ যদি শিক্ষা অর্জন না করে মানুষ বুঝতে পারে না কোনটা ভালো কাজ কোনটা খারাপ কাজ। আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বলেন, ওয়াকুল রাব্বি জিদনি ইলমা, হে নবী আপনি বলুন, হে আমার প্রতিপালক, আমার বিদ্যাকে তুমি বেশি করে দাও। আয়াত দ্বারা প্রমাণিত হয় আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করতে হবে। তিনি অন্যত্র বলেন, ফাআন্নাহু লা ইলাহা ইল্লা আনতা ওয়াস্তাগফির লি বিযামবিক। অতঃপর আপনি জেনে নিন, আল্লাহ ব্যতীত কোনো পবিত্র মাবুদ নেই, নিজের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করুন। আল্লাহ তাআলাকে কিছু বলতে গেলে সর্বপ্রথম জ্ঞান অর্জন করতে হবে। তিনি অন্যত্র বলেন, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আর রহমান, তিনি রহমান, আল্লামাল কুরআন, তিনি কুরআন শিক্ষা দিয়েছেন। আল্লামা খলাকাল ইনসান, তিনি মানুষকে সৃষ্টি করেছেন। আল্লামাহুল বায়ান, তিনি মানুষকে বিবরণ জ্ঞান শিক্ষা দিয়েছেন। তিনি অন্যত্র বলেন, ফাসালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। অতঃপর তোমরা জ্ঞানী মানুষের নিকট জিজ্ঞাসা করো তোমার যদি জানা না থাকে। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যে বক্তব্যটি বলতে চাইছিলাম Nesadar দ্রব্য। নেশা এমন একটি বস্তু, মদ এমন একটি বস্তু, মদ এমন একটি জিনিস, মানুষ যদি একবার মদ পান করে তাহলে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলাকে তিনাতুল খাবার খিলাবেন। আল্লাহর নবী বললেন, তুমি যদি প্রথমবার Nesadar দ্রব্য পান করলে তোমরা সালাতের নিকট হয় না। এ যুবক, তোমরা Nesadar দ্রব্য পান করে সালাতের নিকট হয় না, কেননা তুমি যদি Nesadar দ্রব্য পান করে সালাতের নিকট হও, ফেরেশতারা তোমার মুখ থেকে দুর্গন্ধ বাড়াবে এবং ফেরেশতারা তোমার কাছে আসতে কষ্ট পাবে। তার জন্য আল্লাহর রাসূল বলেছেন, তোমরা Nesadar দ্রব্য পান করে সালাতের নিকট হয় না। নেশা শুধু মদ বলা হয় নাই, মদ, বিড়ি, সিগারেট, খৈনি, গুটখা, যত রকমের নেশা রয়েছে সব Nesadar দ্রব্য পান করা হারাম। তুমি ধরলেন আপনি প্রথমবার Nesadar দ্রব্য পান করেছেন, আপনি আল্লাহর কাছে তওবা করলেন, আল্লাহ তোমার তওবাকে কবুল করবে। আপনি যদি দ্বিতীয়বার তুমি যদি Nesadar দ্রব্য পান করো, তাহলে আল্লাহ তাআলা তোমার 40 দিন সালাত কবুল করবেন না। তুমি যদি আল্লাহ তাআলার কাছে তওবা করো, আল্লাহ তাআলা তোমার তওবাকে কবুল করবে। তৃতীয়বার তুমি যদি Nesadar দ্রব্য পান করো, তুমি যদি আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ তোমার তওবাকে কবুল করবে। এই যুবক, আল্লাহ তোমার তওবাকে কবুল করবে। আল্লাহর রাসূল বলেছেন, তুমি যদি চতুর্থবার Nesadar দ্রব্য পান করলে, আল্লাহর রাসূল বলেছেন, ইহুদিরা আল্লাহর নবীকে জিজ্ঞেস করলো, এ ইয়া রাসূলুল্লাহ, মা তিনাতুল খাওয়াল, এ আল্লাহর নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা, তিনাতুল খাওয়াল কি জিনিস? কাল কিয়ামতের আল্লাহ নিশ্চয়ই আল্লাহ তাআলার ওয়াদা রয়েছে, যে ব্যক্তি Nesadar দ্রব্য পান করবে, কাল কিয়ামতের দিনে তাকে তিনাতুল খাওয়াল পান করানো হবে। আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, এ আল্লাহর নবী, তিনাতুল খাওয়াল কি জিনিস? আল্লাহর নবী উত্তর বললেন, তিনাতুল খাওয়াল হলো ওই জিনিস জাহান্নামীদের পরে রক্ত পুঁজ এবং গরম পদার্থ তাদেরকে খেলানো হবে। আল্লাহর রাসূল বললেন, কাল কিয়ামতের দিনে মানুষকে আল্লাহ তাআলা দুইটা জিনিস দিয়ে কষ্ট দেবেন। নাম্বার এক আগুন, নাম্বার দুই ঠান্ডা। এই দুইটা জিনিস দিয়ে আল্লাহ তাআলা মানুষকে কষ্ট দেবেন। এখান থেকে আমার বক্তব্য ইতি করেছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।